আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, ২৬শে আষাঢ়, ১৪ই মহরম, ১০ই জুলাই। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হবে। দুপুর ২টায় মাদ্রাসা বোর্ড সহ দেশের ১১টি শিক্ষা বোর্ডে একযোগে এ ফলাফল প্রকাশ করা হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ড খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। শিক্ষার্থীরা www.educationboardresults.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে প্রতিষ্ঠানভিত্তিক ফলাফল জানতে পারবে। সেজন্য প্রতিষ্ঠান প্রধানদের বোর্ডের ওয়েবসাইটে গিয়ে EIN নম্বর ব্যবহার করে রেজাল্ট কর্নার থেকে ফলাফল ডাউনলোড করতে হবে। একই সঙ্গে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকেও ফলাফল সংগ্রহ করা যাবে। এছাড়া SMS এর মাধ্যমে ফল জানতে টেলিটক সিম ব্যবহার করে ১৬২২২ শর্ট কোডে নির্ধারিত ফরম্যাটে বার্তা পাঠিয়েও ফলাফল জানা যাবে। রাজশাহী চারঘাট উপজেলায় নকল ব্র্যান্ড ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার ও ব্যাটারি পানি উৎপাদনকারী একটি প্রতিষ্ঠানকে ২৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল উপজেলার হলিদাগাছি এলাকায় অভিযানটি পরিচালনা করে বিএসটিআইয়ের বিভাগীয় কার্যালয়। অভিযানের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস। বিএসটিআইয়ের রাজশাহী বিভাগীয় কার্যালয়ের সার্টিফিকেশন মার্কস উইং এর প্রকৌশলী জুনায়েদ আহমেদ জানান, ইমরান পিওর ড্রিঙ্কিং ওয়াটার নামের প্রতিষ্ঠানটি বিএসটিআইয়ের অনুমোদন বা মান সনদ না নিয়েই খাবার পানি এবং ব্যাটারি পানি উৎপাদন ও বাজারজাত করে আসছিল। প্রতিষ্ঠানটিতে কোনো কেমিক্যাল বা মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষাগার ছিল না, ফলে উৎপাদিত পানির TDS মাত্রা ছিল অত্যন্ত বেশি, যা ব্যাটারি চালিত যন্ত্রপাতির জন্য মারাত্মক ক্ষতিকর। এ কারণে প্রতিষ্ঠানটিকে ২৫,০০০ টাকা জরিমানা করা হয় এবং পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সকল প্রকার উৎপাদন ও বিপণন বন্ধ রাখার আদেশ দেয়া হয়। নওগাঁর ধামইরহাটে উপজেলা প্রশাসনের আয়োজনে স্থানীয় সরকারের নির্বাচিত নারী প্রতিনিধিদের নিয়ে অর্ধবার্ষিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ জেসমিন আক্তার। সভায় স্থানীয় সরকার প্রতিষ্ঠানের পরিকল্পনা, বাজেট প্রণয়ন, বাস্তবায়ন ও মৌলিক পরিষেবা, সমন্বিত পানি সম্পদ ব্যবস্থাপনা, কঠিন বর্জ্য ব্যবস্থাপনায় নারী প্রতিনিধিদের অংশগ্রহণ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া নির্বাচিত নারী প্রতিনিধিদের দায়িত্ব কর্তব্য তুলে ধরে সমাজ বিধ্বংসী মাদক, বাল্যবিবাহ সহ বিভিন্ন সামাজিক অপরাধ নিরোধে ভূমিকা রাখতে সংশ্লিষ্টদের আহ্বান জানান।
নওগাঁর মান্দায় উপজেলা প্রশাসনের উদ্যোগে চলতি বছর ৫৬৬.১৩ একর সরকারি সম্পত্তি উদ্ধার করা হয়েছে। এই বিশেষ উদ্যোগের নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার শাহ আলম মিয়া। উদ্ধার করা সম্পত্তির মধ্যে কালীসফা মৌজায় ১০৮.৭৫ একর, মহানগর মৌজায় ১৫৫.১৯ একর, বিল উথরাইল মৌজায় ২৬৪.৫৫ একর, বাঁকাপুর মৌজায় ২৩.২৩ একর এবং চকবালু মৌজায় নদীর জেগে ওঠা চর এলাকায় ৯.৪১ একর। উদ্ধারকৃত এসব সম্পত্তি সরকারি ১ নম্বর খতিয়ানভুক্ত। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, প্রতিবছর বোরো মৌসুম এলেই ওই সকল সম্পত্তি দখল নিয়ে স্থানীয়দের মধ্যে দফায় দফায় উত্তেজনা ও সংঘর্ষের সৃষ্টি হতো। এসব জটিলতা নিরসনে মাঠ পর্যায়ে গিয়ে স্পট গণশুনানির মাধ্যমে তিনি সমস্যা চিহ্নিত করেন এবং ব্যবস্থা গ্রহণ করেন। ফলে এবছর কোনো সংঘর্ষ ছাড়াই শান্তিপূর্ণভাবে সরকারি সম্পত্তি উদ্ধার করা সম্ভব হয়। উপজেলা প্রশাসনের এই উদ্যোগ বাস্তবায়ন অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। বগুড়া নওগাঁ মহাসড়কে দুপচাঁচিয়া উপজেলা সড়ক ও জনপথ বিভাগের জায়গায় অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ করেছেন উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরুখ খান। গতকাল এই উচ্ছেদ অভিযানে সড়ক ও জনপথ বিভাগের উপসহকারী প্রকৌশলী আনাব সরকার সহ সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস টিম অংশগ্রহণ করেন। বগুড়া নওগাঁ মহাসড়কে দুপচাঁচিয়া উপজেলা সদরের থানা বাসস্ট্যান্ড থেকে সিও অফিস বাসস্ট্যান্ড হয়ে তিসি গাড়ি পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার সড়কের দুই ধারে জায়গা অবৈধভাবে দখল করে একটি মহল। স্থায়ী ঘর নির্মাণ করে ব্যবসা প্রতিষ্ঠান, কাঁচা বাজার সহ অনেকে অবৈধ দখল নিয়ে পাকা ইমারত তৈরি করে ব্যবসা প্রতিষ্ঠান গড়েও তুলেছেন। এতে যানজট সহ দুর্ঘটনা বেড়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরুখ খান জানান, ওই সড়কের দুধারে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। গত অর্থবছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় নাটোর জেলার কৃষকরা ৪,১১,৬৩,০০০ টাকার প্রণোদনা পেয়েছেন। এর মধ্যে রয়েছে বিভিন্ন শস্যের বীজ, রাসায়নিক সার, বিভিন্ন গাছের চারা এবং এয়ারফ্লো মেশিন। প্রায় ৫০,০০০ ক্ষুদ্র প্রান্তিক কৃষক বিনামূল্যে কৃষি প্রণোদনা কর্মসূচির উপকরণ পেয়েছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, জেলার ৭টি উপজেলায় প্রণোদনা সংক্রান্ত কমিটি উপকারভোগী কৃষকদের তালিকা প্রণয়ন করে। প্রণীত তালিকা অনুযায়ী কৃষি প্রণোদনা বিতরণ কার্যক্রম যথাযথভাবে সম্পন্ন হয়েছে।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ২৩ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৫৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।